দেখেন আমাদের হচ্ছে একজন চোর চুরি করতেছে কচুর লাল, কচুর লতি চুরি করতেছে। কত সুন্দর করে কচুর লতি উঠাচ্ছে। আজকে আমরা এই লতি দিয়ে মাছ রান্না করে খাবো। তোকে তো দেখাই যাচ্ছে না। দেখেন অনেক বড় কচুর বাগান। ওই যে দেখেন চোর চুরি করতেছে। আমরা একটু খেজুর খুঁটে আসি। খেজুর খেজুর। এই সাইডে আয়, এই সাইডে দেখ সেই লাল। একটা হাই দে। দেখেন কিভাবে কচুর লতি খুঁজে বেড়াচ্ছে, তাও ধরা দিচ্ছে না লতি। হ্যাঁ, এই যে, এই যে, এদিক দিয়ে লাল। এ তোরাই গায়।
আজকে মনে হয় তুলছে ওরা। ওই দিয়ে ওই কচুর বিলে যা, ওই ধার বিলে। দেখেন আমরা লাল তুলছি অনেকগুলো। চুরির অভিযান। এই যে দেখেন আমরা সজনার পাতাও নিছি।